আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার এগারোই জুন দু হাজার চব্বিশ, ইংরেজি বাংলা আঠাশ জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ। আপনি মালয়েশিয়ার কোন শহরে অবস্থান করছেন আপনি কমেন্টস করে জানাতে পারেন। সেখানে কি পরিস্থিতি, আমাদের বাংলাদেশি ভাই বোনের কী অবস্থা, কমেন্টস করুন, অন্যজন জানতে পারবে। আজ দেশে টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন, গোল্ড খরিদ করবেন, দুটি তথ্য থাকছে এই ভিডিওতে, শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ পঁচিশ টাকা bank to bank cash pick up তেইশ টাকা বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী। মালয়েশিয়াতে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি। আমরা টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন আসে এবং এক্সচেঞ্জগুলো টাকার রেটে কম বেশি দিয়ে থাকে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কোন পন্থা অবলম্বন করে টাকা পাঠাচ্ছেন এবং এটি জিজ্ঞেস করবেন কোন পদ্ধতির অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। বাংলাদেশের যে প্রণোদনা এটি পাচ্ছেন কিনা টাকা পাঠানোর সময় এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন। আজ মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করবেন, আজ পাচ্ছেন ছয় ক্যারেট এক গ্রাম উনানব্বই রিঙ্গিত দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম একশো ছেচল্লিশ রিঙ্গিত দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম দুশো পাঁচ রিঙ্গিত দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম দুশো তেষট্টি রিঙ্গিত দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম তিনশো ছয় রিঙ্গিত দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম তিনশো একুশ রিঙ্গিত দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম তিনশো পঞ্চাশ রিঙ্গিত দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। তবে গোল্ড খরিদ করার সময় যাচাই করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের, এতে করে বুঝতে পারবেন মজুরি মূল্য দোকান আপনার কাছ থেকে কত নিয়েছে এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটিও জানতে পারবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্যজন দেখতে পারে।